এখানে আসলে আরেকটি জিনিস আপনারা দেখতে পাবেন যে প্রাকৃতিক দৃশ্য। এখানে প্রচুর পুরনো পুরনো গাছ রয়েছে। হ্যাঁ, অনেক গাছ রয়েছে যেগুলি আসলে অনেক বছরের পুরনো পুরনো গাছগুলিও রয়েছে। আপনারা এখানে আসলে দেখতে পারবেন। দেখেন কত পুরানো গাছ এবং কত ডালপালা ছড়িয়ে ছিটিয়ে আছে। চিড়িয়াখানা আসলে যে শুধু পশু পাখি দেখতে পারবেন তা না, এখানে আসলে আপনি প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য সেটিও উপভোগ করতে পারবেন। এখানে সে ফুলের বাগান রয়েছে, এটিও আপনারা দেখতে পাবেন। আর এখানে একটি গাছ রয়েছে, দেখেন কত বৎসরের পুরানো একটি গাছ। এটিও দেখতে পাবেন। প্রকৃতির যে দৃশ্যগুলি সেগুলি দেখেন সুন্দরভাবে ফুটে তুলেছে, ফুলের অপরূপ সুন্দর। এখানে বিভিন্ন গাছ গাছালি রয়েছে ভরপুর। এখানে গাঁদা ফুলের বাগান রয়েছে। সুন্দর ফুলের বাগান, দেখলে মন ভরে যায়।
খাস নাই কে? ও, ওই যে পাখি ওর।
বিশাল লেক।
সিংহ কি করে?
এখানে শুধু হরিণ আর হরিণ, সব হরিণরা এসে এক জায়গায় জড়ো হয়েছে, খাবার খাচ্ছে সব হরিণগুলো। প্রচুর হরিণ রয়েছে এখানে।
মানে একটি মনে হচ্ছে যে একটি মানে জঙ্গলের ভিতর হরিণগুলো বাস করে, কারণ চারিপাশ দিয়ে গাছ আর ভিতরে হরিণগুলি রয়েছে।